বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন অবশ্যই। আজ আমরা sottoy mukti one page থেকে উপস্থিত হয়েছি। আমরা আজ আলোচনা করব ধর্মের প্রচার সম্পর্কে, অর্থাৎ ধর্ম প্রচারে কোনো বিনিময় আসবে কিনা। যেরকম ধর্ম আমরা প্রচার করতে এসেছি, আমরা ধর্ম প্রচার করার বিনিময়ে কোনো অর্থ বা কোনো কিছু নিতে পারবো কিনা, এই সম্পর্কে আমরা জানবো। আর এই সম্পর্কে জানাচ্ছে সজীব।
অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। শুধু ইসলাম ধর্ম নয়, পৃথিবীর প্রত্যেকটা ধর্মেই ধর্মের বিনিময়ে কোনো কিছু তুচ্ছমূল্য গ্রহণ করার কথা নেই কোনো গ্রন্থে। এখন যদি খুশি হয়ে একজন ধর্ম প্রচারকের কেউ যদি কোনো কিছু দেয়, সেটা নিয়ে জায়েজ আছে, যদিও ফতুয়া দেওয়ার দায়িত্ব আমার নয়। পবিত্র কোরআনে আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার একশো চুয়াত্তর নম্বরে স্পষ্টভাবে উল্লেখ করেছেন, নিশ্চয় যাহারা আমার নাজিলকৃত কিতাবের জ্ঞান গোপন করে এবং তার বিনিময়ে তুচ্ছ মূল্য গ্রহণ করে, সে যেন তার পেটে আগুন ভক্ষণ করল। কিয়ামত দিবসে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সাথে কথা বলবেন না এবং তাদেরকে পবিত্র করবেন না, এবং তাদের জন্য রয়েছে অসম্ভব আযাব বা শাস্তি। এখন আমার সাধারণ মানুষের কাছে একটাই প্রশ্ন যে ধর্মীয় অনুষ্ঠান তথা বিভিন্ন মিলাদ, কিয়াম, কিরাত এর মধ্য দিয়ে যে প্রচারকগুলো আসে আমাদের মাঝে, তারা যে ধর্মের প্রচার দেয় এবং তার বিনিময়ে যে গ্রহণ করে এবং ফিক্সড স্বরূপ, ওয়াজ মাহফিলে বিভিন্ন বক্তারা একটা ফিক্সড করে নেয় যে আমাকে পঞ্চাশ হাজার দিতে হবে বা আমাকে এক লাখ দিতে হবে। আসলে কি তারা এই কোরআনের এই আয়াতের ব্যাখ্যা কি জানে না? অবশ্যই জানে। তারা জেনে বুঝেই এটাকে গোপন করে এবং বিনিময় গ্রহণ করে।
ঠিক।
তাই সাধারণ মানুষের কাছে আমাকে জিজ্ঞাসা যে এটা তারা কোনভাবে নেবে, তাহারাই মন্তব্য করবে এই সাধারণ ব্যক্তিগণ। এখন প্রশ্ন থাকতে পারে যে তাহলে আমরা কাদের কাছ থেকে জ্ঞানগুলো নেব? হ্যাঁ, এই বিষয়ে আল্লাহ কোনো জায়গায় ফাঁক রাখেননি। তিনি সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতে উল্লেখ করেছেন, তোমরা তাদেরকে অনুসরণ করো যাহারা বিনিময় গ্রহণ করে না এবং হেদায়েত পাইয়াছে, অর্থাৎ সৎপথপ্রাপ্ত। এখন তিনি তো বলেছে যারা সৎপথপ্রাপ্ত এবং হেদায়েত পাইছে তাদের কাছ থেকে অনুসরণ করতে এবং জ্ঞান নিতে ধর্মীয়। তিনি তো উল্লেখ করে বলেননি যে তুমি মুফতি, মাওলানা, মুহাদ্দিস যাদের কাছ থেকে পারো তাদের কাছ থেকে নাও, এরকম কোনো কথা তিনি বলেননি। তাহলে তিনি একমাত্র বলেছেন যারা হেদায়েত পেয়েছে, অর্থাৎ সৎপথপ্রাপ্ত। এই হচ্ছে যে বিনিময় বিষয়টা আমি বললাম, কোথাও বিনিময় গ্রহণ করার কথা কোনো গ্রন্থেই বলেনি। ধন্যবাদ।
ধন্যবাদ সজীব তোমাকে। আমরা জানতে পারলাম ধর্মের প্রচার সম্পর্কে। ধর্মের প্রচার করে কেউ এর বিনিময় কোনো কিছু নিতে পারবে না। আসলেই ধর্ম প্রচার করতে গেলে অনেক হিসাব আছে এখানে। যেমন ধর্ম যদি প্রচার করতে হয় তাহলে নিজেকে আগে দেখতে হবে যে আমি স্বাবলম্বী কিনা, আমার খাবার ঘরে আছে কিনা। আমার যদি এক মুঠো খাবার যদি ঘরে থাকে তাহলে আমি ধর্ম প্রচার করে কোনো কিছুই নিতে পারবো না। যাই হোক, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমাদের sottoy mukti ওয়ান চ্যানেল সবাই সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার কমেন্ট করুন। খুব দ্রুত আপনারা যাতে আমাদের ভিডিওগুলো পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।